বাঙালি জাতিরা পারেও বটে, যেটা ধরবে সেটা ছাড়বে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কেক নিয়ে মানুষজন এত অবস্থা শুরু করে দিছে, ভাইরাল কেকওয়ালার কেক নিয়ে নানান জনে নানান মন্তব্য করতেছে, কেউ ভালো বলতেছে, কেউ খারাপ বলতেছে, কারো ভালো কেউ দেখতে পারে না। একজন উপরে উঠতেছে দেখলে কেমনে টেনে নামাবে সে চিন্তা আমাদের দেশের মানুষের। একদম খুবই খারাপ লাগে। যখনই ফেসবুকে ঢুকি কেকের ভিডিওগুলা দেখে অনেক বেশি মানে খারাপ লাগে, এত যে ওনাকে বিরক্ত করতেছে। কেক খাওয়ার পরে আরও নানান ধরনের প্রশ্ন, নানান মন্তব্য, এগুলা দেখে কেমন জানি লাগে। তো ওদের ভিড় দেখে, কেক খাওয়ার ভিড় দেখে আমার মনে হয় কেক হচ্ছে আমাদের জাতীয় খাবার। এমন অবস্থা, এত ভিড় আমি আমার জীবনে আর কখনো দেখিনি। এই প্রথম দেখতেছি অনলাইনে কেকের জন্য মানুষ এরকম পাগল হয়ে গেছে। চাইলে বাসায়ও রেডি করে খাওয়া যায় স্বাস্থ্যসম্মতভাবে। কাউকে উঠতে দেখে তার ডানাটা কেটে দেওয়ার চিন্তা না করে নিজেও উঠতে শিখুন, তাহলে অনেক বেশি লাভবান হবেন। আমারও কেক বানানো হচ্ছে অনেক শখ, আমি বাসায় রেডি করে খাওয়ার চেষ্টা করি। আজকেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা কেক বানালাম। মাশাআল্লাহ, কেকটা অসম্ভব সুন্দর হয়েছে, অনেক স্পঞ্জি হয়েছে। কেকের আসল মজা হচ্ছে স্পঞ্জি হলে কেকটা খেতে অনেক বেশি মজা লাগে, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক বড় উঁচু হয়েছে, দেখেন খুবই সুন্দর লাগতেছে দেখতে। তো আমি দুইটা স্লাইস করে কেকটা কেটে নিলাম। আজকে তিনটা স্লাইস করতেছি না, দুইটা স্লাইসই করব। তো দুইটা স্লাইস করে নিলাম সুন্দর করে। দেখেন স্পঞ্জি ভাবটা আমার দেখে ভীষণ ভালো লাগতেছে। তো দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। ডেকোরেশন করার জন্য আমি এখানে ক্রিম বের করে নিলাম ডিপ ফ্রিজ থেকে। তো বের করে পনেরো মিনিট হয়েছে রাখলাম বাহিরে, তো এখনও একটু বরফ অবস্থায় আছে। তো আমি বের করে এখানে বিট করে নিব ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে। আমি ইনস্টা হুইপ ক্রিমটা আজকে ইউজ করব কেকের ডেকোরেশনের জন্য। তো দেখেন এখান থেকে পরিমাণ মতো নিয়ে আমি এখন ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। আজকে চকলেট কেক বানাবো, এটা খেতে ভীষণ মজা হবে। দেখেন চকলেট এখানে মেল্ট করে রেখেছি আর সাথে ক্রিম নিয়েছি। বন্ধুরা, অফ ক্যামেরায় কেকের ডেকোরেশনটা করে নিয়েছি। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে সাথে থাকবেন। খুব সিম্পলভাবে ডেকোরেশনটা করার চেষ্টা করেছি।